বিসমিল্লাহির রহমানির রহিম। إني جاعل في الأرض خليفة। উপস্থিত আজকের এই গালিমপুর ইউনিয়ন 1 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত উঠান বৈঠকের আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বরুড়া উপজেলার জনমানুষের নেতা, আমাদের প্রিয় ভাই, আমাদের প্রিয় দায়িত্বশীল বরুড়া উপজেলার সংগ্রামী আমির, নির্বাচন পরিচালক জনাব সাদাত হোসাইন আমাদের মাঝে উপস্থিত আছেন। উপজেলা ইউনিয়ন নেতৃবৃন্দ আমাদের সামনে উপস্থিত আছেন। যে এলাকা থেকেই আমাদের এমপি মনোনীত প্রার্থী, সেই ভোটার এবং জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন সেই 54 বছরের শেষ মাথা দিয়ে শেষ প্রান্তে এসে এই বাংলাদেশে একটি সুন্দর পরিবেশ করে দিয়েছেন ইসলামের জন্য। সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। শহীদের রুহের মাগফিরাত কামনা করছি, যারা অক্লান্ত পরিশ্রম করে এবং নিজের তাজা রক্ত দিয়ে এই বাংলাদেশটাকে উর্বর করে গিয়েছিলেন এবং আমাদের জন্য রেখে গিয়েছেন একটা সুন্দর সুজলা সুফলা পরিবেশ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে এসেছি, আমাদের সামনে হচ্ছে একটি যুদ্ধক্ষেত্র। আপনারা জানেন, 12 তারিখ আমাদের সেই যুদ্ধক্ষেত্রের ফলাফল নিয়ে আমরা আসবো। আমরা আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন, কিন্তু এখন আর নবী আসবে না, রাসূল আসবে না। আমাদের উপরে দায়িত্ব আল্লাহর সেই বিধানগুলি আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য। আর সেটা বাস্তবায়ন হবে আপনাদের আমাদের মাধ্যমে, যেহেতু আমরা প্রত্যেকজনে একজন খলিফা হিসাবে আমরা নির্বাচিত হয়েছি, এই দুনিয়াতে আছি আমরা। সম্মানিত উপস্থিতি, আমাদের কাজ হচ্ছে আমরা 54 বছরে বাংলাদেশে আমরা কি পেয়েছি আমরা তার ব্যাখ্যা দিতে চাই না। তার সাক্ষী এখানে যারা উপস্থিত আছেন সকল জনগণ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য এই নির্বাচনে অংশগ্রহণ করে এবং ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য এই আল্লাহর জমিনে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, আমরা কোনো ব্যক্তির স্বার্থে কাজ করি না, আমরা ব্যক্তি কোনো দল করি না, ব্যক্তির স্লোগান আমরা দেই না, আমরা একমাত্র স্লোগান দেই আল্লাহ রাব্বুল আলামিনের স্লোগান দেই। আমরা এই জমিনে আল্লাহর কথাও বলতে চাই। এই মানুষ, আপনারা জানেন, এই বাংলাদেশের মধ্যেই আমরা অতীতেই আমাদের কাছে আসছে, আমরা দেখেছি চাঁদাবাজ, লুণ্ঠন, রাহাজানি, মারামারি, হত্যা, দখল, তারপর দিয়ে মানুষকে হয়রানি করা।
এইগুলি থেকে আমরা মুক্ত করার জন্য, মুক্ত হওয়ার জন্য এই বাংলাদেশে একটা ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে চাই। আমরা সবাই রাজি আছি এই সমাজ গঠন করতে? তাহলে আমাদের কাজ হচ্ছে আগামী দিনে যে আমরা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, একজনে যেন আরেকজনের দুশ্মন না হতে পারে, একজনে যেন আরেকজনের বন্ধু হতে পারে, হামলা মামলা থেকে যেন মুক্ত হতে পারে, মানুষের অধিকার যেন আমরা ফিরিয়ে রাখতে পারি। এই জন্য আমাদের কাজ হচ্ছে আমরা যারা এখানে আছি সকলে প্রত্যেকটি মা বোনদের কাছে আমাদের এই মেসেজ পৌঁছায় দিব। আপনারা কি রাজি আছেন? আমি একটা কথা বলবো, আমাদের যে প্রার্থী, এই প্রার্থীর বাড়ি কোথায়? ধনেশ্বর। এমপি হবে কার? ধনেশ্বরের। সারা বরুড়ার এমপির পরে কথা আসবে, প্রথম হবে তার বাড়ি কোথায়? ধনেশ্বর বাড়ি। ধনেশ্বরবাসীকে আমি উদাত্ত আহ্বান জানাবো, দল মত নির্বিশেষে আপনার সন্তানকে পার্লামেন্টে পাঠানোর জন্য আপনি কি আমরা একমত হতে পারি কিনা? সকলে একমত হবো। আমরা এখানে আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, লাঙ্গল বুঝি না, কোনো কিছু বুঝি না। আমরা একটাই বুঝি যে এই সন্তান এই গ্রামের সন্তান, আমরা এই সন্তানকে দল মত নির্বিশেষে আমরা সংসদে পাঠাবো। আমি একটা কথা আপনাদের রাখতে চাই, আজকে আমরা বড় বক্তৃতা দিতে আসি আপনাদের সামনে, কিন্তু আপনাদের আমাদের কাছে বক্তৃতা দেওয়ার কথা ছিল, ঠিক না? তা আমি আগামী দিন থেকে এই ধনেশ্বরবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই কথা আমানত রেখে যাবো যে আপনারা সকল দলমত নির্বিশেষে এই হেলাল ভাইকে নির্বাচিত করার জন্য, দাঁড়িপাল্লায় নির্বাচিত করার জন্য, ন্যায় ইনসাফের প্রতীক নির্বাচিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি মা বোনদের কাছে, প্রত্যেকটি ব্যক্তির কাছে আপনারা যাবেন এবং আপনাদের ন্যায় বিচার, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা ভোট দেওয়ার জন্য আপনাদেরকে এই আহ্বান করবেন। সম্মানিত উপস্থিতি, আগামী যে 12 তারিখ আছে, আমাদের কাছে 12 তারিখ নয়, আমাদের মনে করতে হবে আমাদের কাছে আর কয়েকটা দিন মতো বাকি আছে। অতএব প্রত্যেকটি মানুষের কাছে যেন আমরা তার মেসেজ পৌঁছে দিতে পারি, সকলকে আহ্বান জানাই। আর সুষ্ঠুভাবে যেন আমরা নির্বাচন করতে পারি এবং কোনো ভয়ভীতির কাছে আপনারা কোনো মাথা নত করবেন না। এখন আমাদের কাছে আরেকটি সমস্যা আসছে, সেটা হচ্ছে আমাদের মা বোনদের যখন গ্রামে গ্রামে প্রত্যেকটি ঘরে ঘরে যখন ন্যায় ইনসাফের প্রতীক পাল্লা মার্কা ভোট দেওয়ার জন্য মানুষের কাছে যায়, মা বোনদের কাছে যায়, কারো কারো জায়গা গায়ের মধ্যে আগুন লেগে যায়। সম্মানিত উপস্থিতি, কারো আগুন লাগানোর দরকার নেই। আপনার কাজ আপনি করেন, আমাদের কাজ আমরা করব। তারপরে গিয়ে যদি কোনো বৃদ্ধাঙ্গুল দেখা হয়, কোনো চোখের আঙ্গুল দেখা হয়, তাহলে তার দাঁত ভাঙ্গা আমরা জবাব দিব। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় হেলাল ভাইকে নির্বাচিত করে আগামী ভবিষ্যতে 5 বছরের জন্য প্রত্যেকটি মানুষ যেন সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে, এই কথা রেখে আমার আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।